আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 6-এর কষে দেখি 1.2 পেজ নাম্বার 17-এর অঙ্ক। গত ক্লাসে আমরা 12 পর্যন্ত কষেছিলাম, আজকে দাগ নাম্বার 13 থেকে কয়েকটা অঙ্ক আমরা কষব। তাহলে প্রথমে 13 দাগের অঙ্কটি কি আছে দেখো। 13 দাগের অঙ্কটি আছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে ভাগ করলে বা 45 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে দেখো সবচেয়ে বড় সংখ্যা এই কথাটা যখন আছে এখানে, তাহলে আমরা গোসাগু করলে উত্তরটি পেয়ে যাব। তাহলে 13 দাগ এটা, তাহলে 60 এবং 45-এর গসাগু আমরা ভাগ প্রক্রিয়ায় করি এসো। তোমরা গসাগু সবসময় ভাগ প্রক্রিয়া করার চেষ্টা করবে, কারণ উৎপাদকে বললে তবে উৎপাদকে করবে, না হলে ভাগ প্রক্রিয়া করবে, দেখবে গসাগু আটকাবে না। 45 একে 45, তাহলে 10 থেকে 5 গেলে 5, 5 থেকে 4 গেলে 1, 15, আবার এখানে নিয়ে আসো, তাহলে 15 3 45। তাহলে গসাগু কত হলো? তাহলে গসাগু সমান কত? 15। 15 দ্বারা, অতএব 15 দ্বারা ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তারপর 14 দাগের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 252 ও 6, সংখ্যা দুটির গুণফল কত তা হিসাব করি। তাহলে 14 দাগে কি বলেছে? দুটি সংখ্যার লসাগু এবং গসাগু দিয়েছে, সংখ্যা দুটির গুণফল কি? এবার দেখো আমরা জানি লসাগু গুণিতক গসাগু সমান সংখ্যা দুটির গুণফল।
সংখ্যা দুটির গুণফল। তাহলে দেখো এই লসাগু গুণিত গসাগু করলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে 252 গুণিতক 6, তাহলে 6 2 12 2 হাতে 1, 6 5 30, একে 31-এর 1, হাতে 3, 6 দিয়ে 12 3 1500। তাহলে দেখো সংখ্যা দুটির গুণফল কত পেলাম আমরা? 1512। অতএব সংখ্যা দুটির গুণফল সমান কত? 1512। তারপরে 15 দাগের অঙ্কটি দেখো, দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 8 এবং 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হিসাব করি। তাহলে দেখো 15 দাগে বলেছে কি গসাগু লসাগু 8 এবং 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত। তাহলে দেখো এই যে দেখো লসাগু গুণিত গসাগু সমান সংখ্যা দুটির গুণফল, তাহলে অপর সংখ্যাটি সমান লসাগু গুণিত গসাগু বাই একটি সংখ্যা বা প্রদত্ত সংখ্যা। তাহলে এখানে লসাগু কত? এই লসাগু 280, গসাগু কত 8, আর একটি সংখ্যা কত 56। তাহলে দেখো আমরা যদি কাটাকাটি করি তাহলে 8 7 56, 8 একে 8। এবার দেখো 7 4 28 আর 0, তাহলে সমান কত হলো 40। তাহলে অতএব অপর সংখ্যাটি, অতএব অপর সংখ্যাটি সমান কত? 40। 16 দাগে দেখো দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি লিখি। তাহলে দেখো 16 দাগ সংখ্যা দুটি পরস্পর মৌলিক হলে, মৌলিক হলে তাদের গসাগু হবে 1। তাহলে দেখো যে কোনো সংখ্যা পরস্পর মৌলিক হলে তাহলে আমরা ধরো 47 আর 23 লিখতে পারি, 45 আর লিখতে পারি 47, 25 9 লিখতে পারি। মোটামুটি এখানে যে দুটো সংখ্যা লিখলাম, তোমরা যে কোনো দুটো পরস্পর মৌলিক সংখ্যা লিখতে পারো। আমি এখানে 47 23 লিখেছি, তোমাদের ওইটা লিখতে হবে তার কোনো মানে নেই। এবার 17-এর দাগে কি আছে দেখো, 48টি রসগোল্লা ও 64টির সন্দেশ কোনটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান ভাগ সংখ্যায় দেওয়া যাবে দেখি। সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে দেখি। তাহলে দেখো 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি, এই কথাটি আছে, এই সবচেয়ে বেশি, সুতরাং আমরা গসাগু করলে উত্তরটি এখানে পেয়ে যাব। তাহলে দেখো 17 48 ভাগ প্রক্রিয়া করব আমরা। তাহলে 64কে 48 দিয়ে ভাগ করো, 48 একে 48, 14 থেকে 8 গেলে 6, আর এখানে ধার নিয়ে নিয়েছি 1, সুতরাং 5 থেকে 4 গেলে 1, তাহলে 16। এবার 48 দিয়ে 48কে, এটা ছোট হয়ে গেছে যখন, তাহলে 16 3 48, তাহলে গসাগুটি আমাদের হয়ে গেল। অতএব সবচেয়ে বেশি 16 জনের মধ্যে সমান সংখ্যায় দেওয়া যাবে, তারপরে দেখো 18 দাগে কি আছে, বিভাস ও তার বন্ধুরা মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরির কথা ভাবলো। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করি। তাহলে দেখো এখানে এই যে কমপক্ষে কতজন থাকলে, কমপক্ষে কতজন থাকলে, সুতরাং এখানে আমরা যদি লসাগু করি উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে দেখো 18 দাগ, তাহলে 8 জন বা অথবা 10 জন করে, তাহলে 8 এবং 10-এর লসাগু করব। জোড় সংখ্যা আছে মানে 2 দিয়ে দাও, তাহলে 2 4 8, 2 5 10, আর যাবে না। তাহলে অতএব লসাগু সমান কত? 2 গুণিতক 4 গুণিতক 5 সমান 2 4 8 5 40। অতএব কমপক্ষে 40 জন দরকার, 40 জন দরকার। এবার 19-এর অঙ্কটি দেখো, যদুনাথ বিদ্যা মন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। হিসাব করে দেখা গেল চারাগুলিকে 20টি, 24টি, 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা গাছ পাঠিয়েছিল হিসাব করে দেখি। তাহলে এই যে কমপক্ষে কতগুলি চারা মানে, তাহলে আমরা এখানে লসাগু করব। তাহলে 20, 24 এবং 30-এর লসাগু করলে উত্তর, যেহেতু এই কমপক্ষে কথাটি আছে তাই আমরা এটা লসাগু করব। তাহলে দেখো 19-এর দাগ এটা, তাহলে 19-এর দাগে 20, 24, 30, তাহলে সব জোড় আছে শেষে, তাহলে 2 দিয়ে দাও, 2 একে 0, 2 একে 2 2 2 একে 2 5, আবার 2 দেবো আমরা 2 5 2 6 এবং 15। এবার 3 দাও, তাহলে 5 3 2 3 5, তারপরে দেখো এবার 5 দাও, তাহলে 5 একে এটা 2 5 একে, তাহলে অতএব গসাগু লসাগু লসাগু সমান কত? তাহলে 2 গুণিতক 2 গুণিতক 3 গুণিতক 5 গুণিতক 2, তাহলে দুটো 2, একটা 3, একটা 5, একটা 2, 2 2 4, 4 3 12, 12 5 60, 60 2 120। তাহলে দেখো অতএব পঞ্চায়েত থেকে 120টি চারা পাঠিয়েছিল, চারা পাঠিয়েছিল, চারা পাঠিয়েছিল পঞ্চায়েত থেকে। এবার 19 হয়ে গেল। এবার 20 দেখো, তাহলে 20-তে কি আছে?
20-তে দেখো একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে হিসাব করি। তাহলে দেখো 14 ডেসিমিটার চওড়া চাকা আছে পরিধি বিশিষ্ট এবং 35 ডেসিমিটার। এই যে কমপক্ষে এই কথাটি আছে, কমপক্ষে কথাটি থাকার জন্য আমরা এখানে লসাগু করলে উত্তরটি আমরা পেয়ে যাব, লসাগু করলে উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে দেখো 20-র দাগে তাহলে 14 এবং 35-এর লসাগু করব। দেখো 14 35 আমরা দেখেই বুঝতে পারছি 7-এর গুণিতকে আছে, তাহলে 7 দিয়ে করব আমরা, 7 2 14, 7 5 35, এই লসাগুটি হয়ে গেল। তাহলে লসাগু সমান তাহলে 7 গুণিতক 2 গুণিতক 5 সমান কত, 7 2 14 5 70। তাহলে অতএব কমপক্ষে 70 ডেসিমিটার গেলে চাকা দুটি, 70 ডেসিমিটার গেলে চাকা দুটি পূর্ণ সংখ্যক বার ঘুরবে, পূর্ণ সংখ্যক বার ঘুরবে। আশা করি অঙ্কগুলি তোমরা বুঝতে পারলে কিভাবে অঙ্কগুলি হলো।